কোনো এক গ্রামে কালাচাঁদ নামে এক প্রভাবশালী জমিদার ছিল। আর এই জমিদারের ছিল অনেকগুলো গরু বাছুর। আর এই গরু বাছুরগুলোকে দেখাশোনা করতো একটা দুষ্টু বালক। দুষ্টু কেন বলছি, গল্পটা একটু শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, তাহলেই বুঝতে পারবেন। এই বালকটা প্রতিদিন সকাল হলেই গরু বাছুরগুলোকে নিয়ে মাঠে যেত। মাঠে গিয়ে তার দেখার দায়িত্ব ছিল পাশের জমিতে গিয়ে যাতে অন্যের ফসল না নষ্ট করে। আর গরু বাছুরগুলোকে দেখাশোনা করে ভালোভাবে খাইয়ে দাইয়ে সন্ধ্যা হলে ঘরে তুলে দিয়েই তারপর তার বিশ্রাম, চান করে খেয়ে দিয়ে সে বিশ্রাম নিত। এভাবেই সকাল হলেই সে বেরিয়ে পড়ে। সে প্রতিদিন একটা গাছের নিচে বসে বসে ওই গরুগুলোকে দেখতো। একদিন সে দুষ্টু বুদ্ধি আঁটলো। পাশে ভীষণ জঙ্গল, আর ওই জঙ্গলে ছিল বাঘের উপদ্রব। ওই বাঘটা প্রতিদিন রাত্রেবেলা বেরিয়ে কারো বাড়ি থেকে গরু, কারো বাড়ি থেকে ছাগল, মোষ, যার যেখানে যাকে ফাঁকা পেত, বাচ্চা কাচ্চা বয়স্ক যাকেই পেত ধরে নিয়ে চলে যেত। বাঘের একটা আতঙ্ক আছে ওই গ্রামটায়। সে ওই বাঘের ওই আতঙ্কটাকেই কাজে লাগালো। সে ওই দুপুরবেলায় গাছের নিচে বসেই চেঁচাচ্ছে, কে কোথায় আছো গো, তাড়াতাড়ি আসো, আমার ওই গরুটাকে নিয়ে গেল গো। তখন পাশের মাঠে যারা কাজ করছিল কৃষকেরা, তারা তাদের হাতে মাথায় যে যা পেয়েছে, লাঠি সটা কাস্তে কুড়ুল যে যা পেয়েছে সব কিছু নিয়ে ছুটে এসেছে। এসে দেখে কোথাও কেউ নেই, চলে গেছে, বাঘ তো নেই। তখন ওই দুষ্টু বালক গাছের আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে, মজা দেখছে, যা ভালো তো, সবাই ছুটে এসেছে, খুব ভালো তো। এভাবে দিন গেল, সবাই আবার ফিরে গেল, ভেবেছে হয়তো নিয়ে চলে গেছে। এটা ভেবে সবাই যে যার বাড়িতে গেছে। আবার রাখাল বালক সন্ধ্যা হয়েছে বাড়ি ফিরে গেছে। পরের দিন আবার সে আবার ওই গরুগুলো কিনে চড়াতে এসেছে। এসে আবার ওই দুষ্টু বুদ্ধিটাকে আটলো মাথায়, আবার ওইভাবে চেঁচাচ্ছে। এভাবে বেশ কয়েকদিন গেল। হ্যাঁ, বেশ কয়েকদিন যাওয়ার পর সবাই আসে আর ওভাবে ফিরে ফিরে যায়। কিন্তু সব একদিন একটা লোক দেখছে, দেখো ওই গাছের আড়ালে দাঁড়িয়ে ওই দুষ্টু বালকটা হাসছে। সেটা একজন দেখেছে, দেখে সবাইকে বলেছে। আবারও একদিন কি করেছে, ওই দুপুর বেলায় ওই দুষ্টু বালক আবারও চেঁচাচ্ছে। সবাই আবারও ছুটে এসেছে, হ্যাঁ যদি নাকি সত্যি সত্যি ধরে। এভাবেই দিন যায় গেছে। পরের দিন সে আবারও ওই গরুগুলোকে নিয়ে মাঠে গেছে। মাঠে গিয়ে সে দুপুরবেলা একটু শ্রান্ত ক্লান্ত হয়ে গাছের নিচে শুয়ে পড়েছে। দেখে হঠাৎ গর্জন করতে করতে বাঘ এসে একটা গরুকে টেনে নিয়ে যাচ্ছে। তখন সে ভয়ে চেঁচাচ্ছে, চেঁচাতে লাগলে তখন সেদিন আর সত্যি কেউ আসেনি। শুধু চেঁচাচ্ছে, কে কোথায় আছো গো, আমার মানে গরুটাকে ধরে নিয়ে যাচ্ছে, তোমরা তাড়াতাড়ি এসো। তখন কৃষক বলল, তুই সেদিন লুকিয়ে লুকিয়ে হাসছিলি, আমরা দেখেছিলাম, প্রতিদিন তোমার চালাকি, যাও তোমার চালাকিতে আমরা আর ভুলছি না, আজ আমরা যাবোই না, তোমার বাছুর তুমি সামলাও। আর সব সময় দুষ্টুমি না, তুমি এই কদিন আমাদের সঙ্গে আমরা দৌড়ে দৌড়ে গেছি, কাজ ফেলে দৌড়ে গেছি, আর যাচ্ছি না বাবা, নিশ্চয়ই তুমি আজকেও দুষ্টুমি করছো। এই ভেবে কোনো কৃষকই আর এগিয়েনি। ওইভাবেই ওই মানে গরুটাকে নিয়ে গেছে। এভাবে আরো বাঘ এসেছে, বাঘ এসে ওর পুরো তিনটে চারটে গরু টেনে নিয়ে গেছে। আর সামনে পেয়েছে ওই মানুষ দেখলে বাঘ কি আর থাকে। তখন ওই রাখাল বালকটা দৌড়ে এসে, বাঘ একটা দৌড়ে এসে ওই রাখাল বালকের পেছনটা, ঘাড়ের পেছনটায় ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। আর ওই জঙ্গলে টানা হেঁচড়া করতে করতে নিয়ে যাচ্ছে।
রাখাল বালকের প্রাণটা যায় যায়, তখন মৃত্যু যন্ত্রণা তা কাতরাচ্ছে আর মনে মনে ভাবছে, সত্যি মিথ্যার আশ্রয় নেওয়া একদমই উচিত না। আমি একদিন দুদিন ঠিক আছে, প্রতিদিন ওদেরকে আমি ঠকিয়েছি, আর যে আমি মিথ্যা বলেছি যে ওদেরকে ঠকিয়েছি, তার শাস্তি আমি সত্যি হাতে নাতে পেয়ে গেছি। কি বন্ধু, রাখাল বালকটার উচিত ছিল কি এভাবে কাউকে ঠকানো? একদমই ছিল না। আর সেই যে তার ফল সেটা তো সে হাতে নাতেই পেয়ে গেল। তাই রাখাল বালকের মতো সত্যি কাউকে মিথ্যা প্রবঞ্চনা করে তুমি যদি ধরা পড়ো, দেখবে তোমাকে সে যতই বিশ্বাস করুক, তোমাকে সে অন্ধের মতো বিশ্বাস করে, কিন্তু তুমি যদি তার বিশ্বাসে আঁচ লাগাও, তুমি যদি তার বিশ্বাসে আঘাত করো, কিন্তু দ্বিতীয়বার তুমি যদি সত্যি কথাও বলো, তাহলে তোমাকে কিন্তু পরবর্তীতে সে আর কখনোই বিশ্বাস করবে না। তাই বিশ্বাসের মর্যাদা দিতে শেখো, কেমন? হ্যালো ফ্রেন্ডস, তুমি আমার ভিডিওটা কোথা থেকে দেখছো? ফেসবুক থেকে? তাহলে প্লিজ ফলোটা করে দিও, কেমন? আর তুমি যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইবটা করে দিও আর বেল বাটনটা ক্লিক করে রেখো, যাতে আমার পরবর্তী এত সুন্দর সুন্দর গল্প তোমাদের কাছে টুক করে চলে যায়। আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না।